হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে। এটা হচ্ছে আপনার Ganga ভেরিয়েন্টের খুবই চমৎকার এবং খুবই মনোমুগ্ধকর একটা ডিজাইন থাকবে। এই ডিজাইনটা হচ্ছে আপনার টোটাল দুইটা কালার থাকবে। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমরা ফুললি ডিটেলসে এক এক করে কালার ডিজাইনগুলো আপনাদের দেখিয়ে দিব। আর যে আপুরা অর্ডার করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা থাকবে, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আসেন আর কথা না বাড়িয়ে আপনি ডিজাইনগুলো ওপেন করে দেখাই। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ক্যাটালগ কালারটাই আপনাদের ওপেন করে দেখাবো, যেটা হচ্ছে আপনার ব্লু কালারটা দেখেন। ব্লুর ভিতরে আপনার খুবই সুন্দর একটা কম্বিনেশন করা থাকবে। ব্লুর ভিতরে হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার একটা কম্বিনেশন করা। কাজের ধরনটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আর এটার নিচের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে। দেখেন এটা হচ্ছে আপনার নিচের প্যানেলটা, এটা সম্পূর্ণ হচ্ছে আপনার হ্যান্ড ওয়ার্কের কাজ করা থাকবে। এই যে দেখতে পারতেছেন হ্যান্ড ওয়ার্কের কাজ করা সম্পূর্ণ, এটাকে আপনার যেটাকে কারচুপি কাজ বলা হয়, দেখতেই পারতেছেন। এবং নিমজরি সুতোর কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলার নেকটায় আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে এবং কারুকাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা, আর এটার ব্যাক পোর্শনটা আপনার প্রিন্ট থাকবে। ব্যাক পোর্শনটা হচ্ছে আপনার নিচের প্যানেলে প্রিন্ট করা থাকবে এবং সালোয়ারটা আপনার অ্যাডজাস্ট করা থাকবে। এগুলো আপনার Ganga দেখে শুনে ক্রয় করবেন, যেগুলো অরিজিনাল Ganga তারা এগুলো হচ্ছে আপনার নিজস্ব তাদের অ্যাডজাস্ট করা থাকে। খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন। আর প্রাইসটাও থাকবে একেবারে রিজনেবল প্রাইজে, মার্কেট থেকেও আপনারা কমে পেয়ে যাবেন। আর এটা দোপাট্টাটা দেখেন, মাশাআল্লাহ কতটা সুন্দর একটা প্রিন্ট করা, একেবারে সম্পূর্ণ থ্রি ডি প্রিন্ট করা থাকবে। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর প্রাইসটাও থাকবে একেবারে রিজনেবল প্রাইজে, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আরেকটা স্ট্যান্ডার্ড কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার। এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা কালার, দেখেন একেবারে আনকমন একটা কালার আপনারা বলতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন কতটা চমৎকার হবে। নিচের প্যানেলটা দেখেন কতটা গর্জিয়াস, কতটা গর্জিয়াস। এটা নিচের দামানটা দেখেন কতটা গর্জিয়াস হবে, মাশাআল্লাহ অনেক জোস হবে। এটা ফ্রন্ট আর ব্যাক পোর্শনটা হচ্ছে আপনার খুবই সুন্দর হবে। ব্যাক ব্যাক পোর্শনটা, এই যে ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা হচ্ছে আপনার নিচের প্যানেলটা, ব্যাক পোর্শনটার নিচের প্যানেলটা এবং সালোয়ারটা আপনার এক কালার থাকবে, সম্পূর্ণ আড়াই গজ আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন এবং প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল প্রাইসে, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে ঢাকার বাইরের ক্ষেত্রে। আর ওড়নাটাও দেখতে পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই প্রিমিয়াম একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। অন্যান্য Ganga থেকে এটার ফ্যাব্রিক্সটা একটু উন্নত মানের, এটার জন্য এটার দামটাও একটু বাড়তি। এটা একটু খুবই সুন্দর, আর উন্না, উন্নাগুলো হচ্ছে আপনার বরাবরের মতোই যেটা জর্জেট টাইপের উন্না হয় সেই উন্নাটা। আর এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।